শীতকালে যদি এমন মজার একটা ভর্তা না খাও তাহলে ভীষণ মিস করবে। হয়তো বা আমার আগেই অনেকে তৈরি করে খেয়ে ফেলেছ, কিন্তু যারা যারা খাওনি তারা কিন্তু অবশ্যই খাবে। এবারের শীতের সিজনে আমি প্রথমেই ভর্তাটা তৈরি করছি। বাগানের একদম টাটকা সিম দিয়ে তৈরি করব বলে এতদিন এই ভর্তাটা তৈরি করিনি। অবশ্য আমাদের সিম গাছে এখনও তেমনভাবে সিম হয়নি, তবে অল্প অল্প দেখা যাচ্ছে, সেখান থেকেই কিছু সিম নিয়ে নিলাম। গ্রামে থাকার কিছু ভালো জিনিসের মধ্যে এটা হচ্ছে একটা, যেটা হলো টাটকা টাটকা সবজি একদম নিজ হাতে রোপণ করে সেখান থেকে তুলে খাওয়া। এ পর্যায়ে সিমগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে শিরগুলো বেছে ফেলে দিচ্ছি। এই ভর্তাটা তৈরি করার জন্য আমার পাকা একটা টমেটো লাগবে। তারপর টমেটো ঠিক এমনভাবে কেটে নিয়েছি, সাথে আবার কিছু ধনিয়া পাতা নিয়ে নিলাম। সব কিছু একদম পানির ফোয়ারা থেকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে জ্বলন্ত চুলায় মাটির সেই কড়াইটা বসিয়ে দিলাম। তারপর খানিকটা সরিষার তেল দিয়ে এখন কেটে রাখা টমেটোগুলো কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না টমেটোগুলো সিদ্ধ হচ্ছে। টমেটোগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর টমেটোগুলো তুলে নিচ্ছি একটি বাটির মধ্যে। তারপর এই তেলটার মধ্যেই দিয়ে দিচ্ছি সিম, সাথে পরিমাণ মতো লবণ আর কিছুটা পানি আর রসুনের কোয়া দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। সিমগুলো সিদ্ধ হয়ে গেলে একদম টালা টালা করে ভেজে নিয়েছি। তারপর বাটনায় নিয়ে নিলাম। এখন এই কড়াইটাতে কিছুটা তেল দিয়ে শুকনো মরিচগুলো একদম মুচমুচা করে ভেজে নিয়েছি। তারপর ধনিয়া পাতাগুলো কুচি করে নেব। এ পর্যায়ে সিম আর রসুনের কোয়াগুলো বাটনায় খুব ভালোভাবে পিষে নেব আর সাথে ভেজে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এখন টমেটোগুলো একসাথে পিষে নেব। টমেটো দেওয়ার পর ভর্তাটা একদম মাখো মাখো হয়ে গেছে। তারপর ভেজে রাখা শুকনো মরিচগুলো বটা ছাড়িয়ে নিচ্ছি। মরিচগুলো লবণ দিয়ে গুঁড়ো করে ভর্তার মধ্যে দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ভর্তা তৈরির একদম শেষ পর্যায়ে কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তাটা মাখিয়ে নিয়েছি। শীতের সকালে গরম গরম ভাতের সাথে এরকম একটা ভর্তার আইটেম থাকলে আর কোনো কিছুর প্রয়োজন নেই। ভিডিওর শেষ পর্যায়ে আবারও বলছি, তোমরা যারা যারা এই ভর্তাটা এখনও তৈরি করে খাওনি তারা খুব তাড়াতাড়ি তৈরি করে খাবে, দেখবে অনেক মজা লাগবে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।